ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকীতে সভাপতি প্রার্থী অলির বিশাল শোডাউন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে রাঙামাটি জেলা ছাত্রদল আয়োজিত বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভায় বিশাল বহর নিয়ে যোগদান করেছেন রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সদস্য সচিব ও জেলার সভাপতি পদপ্রার্থী অলি আহাদ। বুধবার দুপুরে বনরূপার এসএ পরিবহনের সামনে থেকে শত শত নেতাকর্মীদের বহর নিয়ে মিছিল শুরু করে বনরূপা পেট্রোল পাম্প ঘুরে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পৌরসভা প্রাঙ্গণে এসে মূল শোভাযাত্রায় যোগ দেন তিনি। সাত নং ওয়ার্ড ছাত্রদলের সদস্য হিসেবে নেতৃত্বের যাত্রা শুরু করে অলি আহাদ পর্যায়ক্রমে রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য, সহ সাংগঠনিক সম্পাদক, নির্বাচিত সাধারণ সম্পাদক, সদর উপজেলা বিএনপির সহ ছাত্র বিষয়ক সম্পাদক, জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক, রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদলের নির্বাচিত সদস্য সচিব হিসেবে সফলতার সাথে দায়িত্ব পালন করেছেন। এবার তিনি জেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী। Desk report, C S T T V.